দৌড়ালাইছে। আপনি আপনার নেতা না? আপনি নেতা দৌড় দিয়া লাইলে আমরা গাছ উঠতে লাউন লাগে না? আপনি কিতা দৌড় দিয়া লাইছেন, আপনি দৌড়াল দিয়া লাইছেন হেলিকপ্টার দিয়ে, আপনার কি উপায়? আপনি হেলিকপ্টারে করে গেলেন গা, মানে আমরা কই যাই? আপনি এটা কিতা করলেন? আবু লাহাবে যখন দৌড় দিয়া লাইছে, এখন সব ওই কাফের যারা এই নেতার লগের যারা সাইমসা, তারা তো আপনি যদি দৌড় দিয়া লাইছেন আমরা কিতা করন? আপনি দৌড় দিলে তো আমরা গাছ উঠটা লাউন লাগে। আবার আবু লাহাবে কয়, আমি দৌড় দিতাম না, দিব কারা? আয়াত নাজিল হইছে আমার ব্যাপারে, আমি এনা টের পাইতাছি কি যাইতে আছে। আপনি ডরান কি হতেন? আপনি কি মোহাম্মদ রে নবী মানেন? কয় না। কয় আল্লাহরে আল্লাহ মানেন? কয় না। তো আল্লাহরও আল্লাহ মানেন না, নবীরও নবী মানেন না, তারা কিতা কইছে এটা আমরা হুন্না লাভ কি? আবার আবু লাহাব চিল্লান দিয়া কয়, আরে মানলে মানি, না মানলে নাই, এটা খেয়াল করে দেখলাম রে মোহাম্মদের খোদায় যা কয় তা হয়। যা কয় তা হয় নাকি হয় না? অহন বোধহয় হয় না, অহন হয়নিও হুস করে বইয়েন, অহনও হয়। আমরা সামান্য কুতুর ক্ষমতা পাইলে, লাঠিটার কুতুর জোর হইলে, পাঁচ ছটা ফলাবাইন হইলে, এবার আর উহু হয়ে মনে হয় যেন এই এলাকাটা তার মানুষ তখন যেত না, ঠিক নি সদস্য? এবার আর লাঠির জোরওয়ালা তারা বাড়ি ঘাটা দিয়ে উপজেলার যাওন লাগে, কথায় কথায় খালি হুমকি দেয়, যাইবানি ওমাইটা কিতা যাইবানি তো না গেলে যাইব কো, উপজেলার যাওন লাগবো, এখন এই খারিজ মারিজ করুন লাগে, অনেক মামলা টামলার ব্যাপার আছে, অফিসের কাজ কারবার লাগে, তখনও যাইব না। কয় কথায় কথায় খালি হুমকি দেয় যাইবানি। তোমার বাড়ির গাড়া দিয়া যাওন লাগে দেখিয়া, তোমার কয়টা লাঠির জোর আছে দেখিয়া, তোমার দলটা ক্ষমতার দেখিয়া তুমি কথায় কথায় হুমকি দাও, মনে রাখবা এই দিন দিন না, আরো দিন আছে, ঠিক কিনা কও? ঘটনা ঘটে গেল না? এই যে ঘুড়ি, ঘুড়ি চিনেননি? আরে গুড্ডি সাইয়ারি সত্তরা মনে হয় যেন আমি ইয়ার সৌদি আরবের খুরমা খাজুরের কথা কইতে আছি। এর সদাগর গুড্ডি চিনেন না? এটার কি তা কয় গুন্ডি, এর লেগে ফলা গুন্ডি গুন্ডি। এই যে ফলা বাজে বাতাস এলে গুন্ডি উড়ায়, উড়ায়নি রে? আচ্ছা খেয়াল করে দেখবেন, আমি যেটা কই অহন কইলে মনে পড়বো। গুন্ডিটা দেখবেন আকাশে যখন উড়ে একবার উপরে উঠটা যাই গিয়া ফলাফান এটা দইরা বইয়া থাকে, চায় গুন্ডিটা কি তার গুন্ডিটা কিতা করে চাইেন দেখেন, আমি যেটা কই এটা করেনি, দেখেন গুন্ডিটা করে কিতা করেনি রে, আমার কথা না করেনি রে। আচ্ছা গুন্ডিটারও একটা ভাষা আছে, এটা আপনারা বুঝছেন না। কি কয় গুন্ডিটা এটা কইরা কি কয়? নামতাম না, নামতাম না, নামতাম না, নামতাম না, নামতাম না। মাগরিবের আজান দিয়া লাইছে, যারা তো সুতা তে টানে আর কয় রাখতাম না, রাখতাম না, রাখতাম, ঠিক নি রে।
আরে গুন্ডিটাও নামতো চায় না রে, তুমিও মনে করো ক্ষমতাতে নামতা না, না বানা। আল্লাহ যদি কয় তোরে নামাইলাম, দুনিয়ার সব মানুষগুলো যদি এক হয়ে যায় তোমার একটা সেকেন্ডের জন্য বাঁচাই রাখতে পারবে না, ঠিক কিনা? এই বিশ্বাসটার নাম হলো ইমান। এই বিশ্বাসটা আসেনি আমরা? আজ আমার টেহা আছে, কালকে নাও থাকতে পারে, কালকে নাও থাকতে পারে। আজকে আমি আছি, কালকে আমি থাকবো না, এটাই তো বাস্তবতা। আপনি যে লাঠির জোর দেহান, ভালা ভালা বেড়ায় সমান হইয়া গেছে গারে, ঠিক কিনা কও? আপনি কেডা? আপনি কেডা? ভালা ভালা বেড়াইতে তো সমান হয়ে গেছে গা। তেলফানি সমান মনে করেন না, আল্লাহর বিধানের উপরে নির্ভর করে রাখিয়া আল্লাহর নবীয়ে কইছে কয় দল না? সচেতন শ্রোতা মাশাল্লাহ, কয় দল না? দেখছেন কেমনে মনে কইরা টিপ দিয়া বইয়া রইছে রে। কয় দল? এক নম্বরে সেই বিপদের দিনে আরশের ছায়ার নিচে জায়গা পাবে ন্যায়পরায়ণ শাসক। সুবহানাল্লাহ কয় না? শাসক বলতে শুধু প্রেসিডেন্ট না, শাসক বলতে শুধু এমপি মন্ত্রী না, শাসক বলতে চেয়ারম্যান না, শাসক বলতে টিউনও না, তুমিও একজন শাসক। আল্লাহর নবী কয় কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আমরা সবাই রাখাল, যার যার জায়গায়, কেউ গরু রাহে, কেউ বাচ্চা কাচ্চা রাহে, কেউ বউয়ের ছাইয়া রাহে। ভাই আপনি আপনার শৈলের উপরে রাখাল, মনটায় যা চায় আপনি তা করতেন পারতেন না, মনটারে বুঝাই তৈব তুই মদ খাইতে চাস, মদ খাওয়ন হারাম, তোর লাগে তোর কাছে যতই আরাম লাগুক, আল্লাহ কইছে মদ খাওয়া হারাম। মন রে ও মন, তো আমি রে আমারে আল্লাহ রাখাল বানাইছে রে মন, আমি তোরে ছাইয়া ছাইয়া রাখন লাগবো, তোরে আমি বুঝ দিতে আসি মদ খাইচ্ছা, কাম লাগলে দুধ খাইস, আর কেয়ামতের ময়দানের পরে জান্নাতে যদি যাইতে পারো রে, সারা বান্তাহুরা পবিত্র পানীয় তোমারে দেওয়া হবে, সেদিন মজা কইরা খাইস। এটা দুর্গন্ধযুক্ত মদ তুই খাইস না, এটা তোমার উপরে তুমি শাসন করতে আসো। তোমার মনটায় কয় মানুষের দিক কোটি কোটি টাকা হইয়া যায়, আমার দি হয় না। মনটায় কয় ফাইলটা আটকাইলে তো কয়টা টাকা ঘুষ খাইতেন পারলে নইল। মনটায় কয় ফাইলটা আটকাইয়া ঘুষ খান, আপনি আবার নিজেরে নিজে বুঝ দিতে আসেন না না না, ঘুষ খাওয়ন হারাম, নবীজিয়ে কইছে আমি যদি ঘুষ খাই কেয়ামতের ময়দানও ধরা খাইয়া লাভ। আপনার উপরে আপনি শাসন করতে আছেন, আপনি ব্যবসার ভিতরে গিয়া আপনারে কেড়ায় জানি বুঝ দিছে, ব্যবসার শুদ্ধ এক রকমে, কোম্পানি গুঁজতে মাল আইনা বেসন আর আরেক বাটারে টেহা দেওয়ান, কোম্পানি গুঁজতে মাল আইনা কম দামে কিনা বেশি দামে বেসন, আর সুদে টেহা লাগান তো এইরকমে 100 টেহা লাগাই 120 টেহা লেওন, তো সুদ আর ব্যবসা দেওয়া আরেক রকমে। আল্লাহ করে না, বরবরা তরমুজে আল্লাহ চালায় না। আহাল্লাহুল বাইয়া ওয়া হারামা রিবা, আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদের হারাম করছে। নিজের নিজে আপনি শাসন করতে আছেন। আপনি মনে করছেন ন্যায়পরায়ণ শাসক আরশের ছায়ার নিচে জায়গা পাইব, আমি এটার ভিতরে পড়ছি না। আব্বা আপনিও পড়ছেন, আপনি আপনার বউয়ের শাসক, ছোটো বাচ্চা কাচ্চার শাসক, আপনার দোকানদার আপনার শাসক, আপনার সমাজদার আপনার শাসক। আপনি মেল করেন বাজারও বইয়া বইয়া, সুতরাং আপনিও এখানে শাসক। মেলটা যদি কোরআন সুন্নাহ মতো না করেন, ন্যায়পরায়ণ না করেন, তাইলে খোদার কসম নবিয়ে কয় আরশের ছায়ার নিচে তুমি জায়গা পাবা না, পাবা না, পাবা না, ঠিক কিনা? তাইলে আমরা সবাই ন্যায়পরায়ণ শাসক হব। বলে হুজুর আপনি কি এমপি নির্বাচন করণের মত? না, হ্যাঁ মাপ চাই, মাপ চাই। এই আমার আল্লাহ কইছে শাসক মানে কি? উনি ওনার জায়গায় শাসক, ওনার স্ত্রী আছে, ওনার বাচ্চা কাচ্চা আছে, আমার স্ত্রী আছে, আমার বাচ্চা কাচ্চা আছে, আমার কিছু মুরিদ আছে, ভাইয়ের কিছু দরবারের ভক্ত মুরিদ আছে, ইউনুস সওদাগরের দোকানের কর্মচারী আছে। জায়গায় জায়গায় হগলে আমরা শাসক। আমার স্ত্রীকে ছাইয়া রাখনের দায়িত্ব আমার। আমার স্ত্রী যদি উদাম হইয়া বেফর্দা হইয়া কংসনগর বাজারও ঘুরে, কুমিল্লা টাউন হলও ঘুরে, কুমিল্লা মার্কেটও ঘুরে, তাহলে আল্লাহ আমারে কইব কি ও তোমার এনে শাসক বানাইলা? আমি কইলাম যে কবে আমার এমপি বানাইছিলে? ও এমপি না, তোমার বউরে ছাইয়া রাখতে পারো না, আর তুমি 4 লাখ 4.5 লাখ মানুষের ছাইয়া রাখবা। তোমার এমপি, তোমার গড়ক একটা বউ দিয়ে চাইতাম, এইটাই তো ছাইয়া রাখতে পারো না, দুইটা সুইটটা দিয়ে চাইতাম, এইটিরে তো ছাইয়া রাখতে পারো না। কলেজও মাইয়া পড়ে, ছুটি হয়েছে 4টায়, তাই এই 8টায়, তুমি এনে মিলে আব্বা, ঠিক কিনা কও? তাইর কথা শুনিয়া তো ঠিক করে গেছেন। তেকো তেদি কলামুরার সিফাত মোবাইল টিপে, আপনার না বলে আব্বা। খালি জন্ম দিলে বাপ হন যায়, ফলারে সাইডে দিয়া রাখছেন, তে ব্রিজের উপরে বইয়া বইয়া একটা মাইয়া ফান ফারোয়ার কলেজও যাইতে পারে না, তে বইয়া বইয়া টিটকারি মারে। আপনার না বিলে বাপ, আপনার না বিলে মসজিদ কমিটির সভাপতি, আপনার কি মানুষ হওয়ার উপযুক্ত হয়েছেন নি? ফুট জন্ম দিয়া সাইডে দিয়া রাখছেন, হাতে মোবাইল টিপে মাইয়া ফানটা টিটকারি মারে। মাইয়া কলেজও গেলে 8টার আগে ফিরে আইয়া না, দুনিয়ার ভিতরে দেশি মুরগার সাউডার একটা দাম আছে। মা মুরগার সাউডা মাগরিবের টাইমে গরম আইলে মায় মুরগার সাউডা বিচারে হারিকেন লইয়া, তাই যে আইলো না হন, তাই একবারও বিচারে না, তাই কো আব্বা মুরগার সাউডার দাম আছে, তাইর দাম নাই, ঠিক কিনা কও? আপনাকে মানুষ রইছিনি বেড়া, মানুষ হয়ে গেল না আগে, এরপরে না মুসলমান হইতা, এরপরে না আল্লাহর অলি হইতা। কষ্ট হইতে আছে, ওয়াজ কি উপরে পড়তে আছে? দৈরা বইয়ে মাত্র শুরু। <laughs> তাহলে আমরা সবাই সব জায়গায় শাসক, ঠিক কিনা কর? আমার কথা কেনা ঠিক কিনা কর? ওই যে আমরা সবাই রাজা, কি জানি একটা গান আছে না, আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে।
আমাদের এই রাজা রাজত্ব, আমাদের এই রাজা
আমিও রাজা, আমার রাজার যে রাজ্য আছে, আমার রাজ্যে আমি রাজা, আমার ওয়াইফের জন্য আমি রাজা, আমার ওয়াইফ হলো রানী, আমার সন্তানের জন্য আমি রাজা। সুতরাং আমরা সবাই রাজা, রাজার কি জানি আমাদেরই রাজার রাজত্বে।
আমাদের এই রাজা
আমাদের একটা সবার একটা রাজ্য আছে, আমার রাজ্য, আমার দোহানটা আমার রাজ্য, আমার শরীরটা আমার রাজ্য। এটার আমি চাইয়া চাইয়া রাখল মার হাবা কয় না রে। তাইলে ন্যায়পরায়ণ শাসক আমরা যদি হইতাম পারি, আমার বউয়ের যদি আমি ঠিকভাবে চালাইতাম পারি, আমার বাচ্চা কাচ্চাদের যদি ঠিকমতো চাইয়া রাখতাম পারি, তাহলে আমি ন্যায়পরায়ণ শাসক হইলাম। আমার ছায়া, আমার জায়গা কেয়ামতের ময়দানে আরশের ছায়ার নিচে আমি পাবই পাবো, এটা আমার ওভার কনফিডেন্স, ঠিক কিনা কর? এক নাম্বার। কয় দল না? না ওয়াজ হইতো না রে, তোরা যে আপনি ধুম দলাই লেছ, কয় দল না? দুই নাম্বার, ওই যুবক যে তার যৌবনকাল আল্লাহর রাস্তায় কাটাইছে। আমাদের দেশে সাধারণত যুবকেরা শয়তানি করে বেশি, শরীরের জোর আছে, ফাল দিয়ে খাল ফাড়ি গিয়া তে ঘুষি দিয়ে আরেক তোর হতাই লায়, তার শরীরে জোর বেশি তো, তাই যেইটা মন ধরে এটা করে হেতারা ফাপা চুরি করে লায়, হেতারা দেশি মুরগা চুরি করে এনে খাইয়া লায়, হেতারা শীতের ভিতরে গিয়া মাছ ধরে লায়। নাউজুবিল্লাহ কোনটা কেন? এই যেই যুবকে তার যৌবন কালটা, আহ সুবহানাল্লাহ কর, তার যৌবনটা সুন্দরভাবে ইসলামের বিধিবিধান মতো কাটাইছে, আবাদত করছে, এই যৌবন বয়সে ভাইও আমি এই জন্য সব জায়গাত কই, যৌবন বয়সে যেটা পারবে এটা কোনো পারতে না। এই যে আমার চাচা, এই যে আজকে দরবারের পীর সাহেব, আমরা দুই তিনজনে দৌড়ে আনলাম। এবার আর আমি কইছি, চাচা আপনি ফাগরিটা দিয়া লগে লগে আবার বাড়ি যাইন গা, আইয়া হইতালাই আমার শরীরটা ভালো না। কয় আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কুদ্দুর এই টাইমটার লেগে কুদ্দুর যাইম। আমি কইলাম বইয়া থাকতাম পারতাম না, আমি আপনি বইয়া থাকলেও আমি আপনারা রাখতাম না, আপনারা আমি ফাটাইতাম, আইয়েন ফলাফেন্ডি খুশি হইব, আপনার রক্তে ভরা প্রতিষ্ঠা, নিজের জমান্না টেহা দিয়া আপনি বিল্ডিং করে মাদ্রাসা দিছেন, আর অনেকে মাদ্রাসার টেহা তুললা না, এটাকে আমি কইছি। আসেনি সদাগর সাহেব এই কারবার? মসজিদের টেহার হিসাব দেয় না, মসজিদের টেহার হিসাব দেয় না। আসেনি রে, এরকম বড় বড় আসেনি রে। আরে তুই অনু সৌদা করতে ৫,০০০ টাকা নিয়ে খাইয়ালে তুই দেখ ভালো আসিল, মাপ চাইলে এবেটার কাছে চাইতি, তুই যে মসজিদের টেহা বাইরে কাছে ভাব চাইবি কার কাছে? ঠিক কিনা কও?
আমি চাচারে কই আনছি, ও অহন আমার চাচা ইচ্ছা করলে একবারে দাঁড়াইয়া একাধারে যে আমি 20 রাকাত তাহাজ্জুদ পড়া অথবা 20 রাকাত তারাবি সামনে রমজানে পড়া, আমি জানি না, আমি দোয়া করি আল্লাহ সুস্থতা দেও। এখন ইচ্ছা করলে দাঁড়াইয়া একা একা যেই জায়গায় দাঁড়াই থাকতে পারে না, এবারে কেমনে 4 রাকাত নামাজ দাঁড়াইয়া পড়বো? দাঁড়াইয়া 2 রাকাত পড়লে সাহস করিয়া আবার 2 রাকাতের বেলা বইয়া লাউন লাগবো। এর লাগে আল্লাহর নবী কইছে যৌবনের আবাদতের দাম বেশি, কারণ এই সময় শয়তানিকরণ যায় বেশি, শৈল জোর থাহে বেশি, মনটায় যা ধরে তা করণ যায়। ঠিক এই টাইমটার ভিতরে যদি আবাদত করতে পারো আল্লাহ, তাইলে তুমি আরশের ছায়ার নিচে জায়গা পাবে। আমরা করবেন নিয়ে এই ফলাফল যুবক যারা আসো তো তোমরা করে ভলেন্টিয়ারটি করে তোরা, আমরা যারা যুবক এখনো আসো, আমরা আল্লাহর আবাদত করামনি। সবাই কয় না দয়া করো, সবাই ইয়ে করো কও। আপনি আতালগি দিয়ে, আপনি কি যুবক? এবার আতালগি দিয়ে বইয়ে রয়েছে, যে আপনার আতালগি দিয়ে ওনার হাবলা দিচ্ছেন না, এখন 2 হাত 4 আতালগি দিয়ে বইয়ে রয়েছে। আরও হাত থাকলে এবার আলগি দিল। মার হাবা কয় না রে, কষ্ট হইতে আছে। এই যৌবন বয়সটার দাম বেশি। এইটা ইচ্ছা করলে আপনি শয়তানি করতেন পারবেন, ইচ্ছা করলে আল্লাহর অলি এই যেতেন পারবেন, ইচ্ছা করলে তাহাজ্জুদ পড়তেন পারবেন, ইচ্ছা করলে সারা রাত গোমা করে আপনি নামাজ পড়তেন পারবেন। কিন্তু এমন একটা বয়স আইব মনটাই কইব শরীরটাই দিত না, মনটাই কইব শরীরটাই দিত না, খবর আছে। মনটাই কইব শরীরটাই দিত না। 3 নম্বরে ওই ব্যক্তি, খুব খেয়াল, কয় দল না, কয় দল গেল, কয় দল? আমি জানি 2 দলও পড়ছি নি রে। 3 নাম্বারের দল আমরা 7টা দল কইয়া লই, এরপরে যার যারটা তেতে থিতাই লাইয়েন কে কোন দলও পড়ছেন। কয় 3 নম্বরে ওই মুসলমান যে মসজিদে গিয়া জোহরের নামাজ পড়ছে, বাইতাইছে খাইতো, আইয়া খাইয়া শান্তি নাই, কান্দা খাড়া করাই রাখছে মসজিদের মাইকের দিকে, কম্মালা আবার আসরের আজান দিয়ালায়। এক ওয়াক্তের পরে আর এক ওয়াক্তের জন্য যার মনটা কান্দে, কিয়ামতের ময়দানে ওই মানুষটা জান্নাত ওই আরশের ছায়ার নিচে জায়গা পেয়ে যাবে। এমন দুই ব্যক্তি, মনে করেন আমি, আমার আজম ভাই, আমরা দুই ব্যক্তি, আমরা ভাই। এখন এমন দুই ব্যক্তি আরশের ছায়ার নিচে জায়গা পাবে। তারা ভালোবাসলে বাসে আল্লাহর জন্য, কোনো স্বার্থ নাই। আবার যদি একজন আরেকজনে ঘৃণা করে, এইটাও করে আল্লাহর জন্য। কথাটা বুঝাইয়া কই, আমি আজম ভাইয়ের ভালোবাসি। কেন ভালোবাসি? আজম ভাইয়ে আমেরিকার মতো জায়গার থাইকা সুন্দরভাবে ইসলাম মানত চায়। আজম ভাইয়ে নামাজ কাজা করে না। আজম ভাইয়ে পশ্চিম সিং দরবারটা টিহাই রাখতে চায়। এ আওয়াজ কিসের এখানে?
কিসের আওয়াজ করো এখানে? আওয়াজ করো না, মন দিয়া শোনো। আমরা আগাই লাইতাছি, ওখানে কইলাম কেউ এটার ভিতরে পড়তাম পারছি না। 4 নাম্বার, ওই দুই মানুষ ভালোবাসলে বাসে আল্লাহর জন্য, ঘৃণাও করে আল্লাহর জন্য। আজম ভাই আল্লাহওয়ালা, এই জন্য আমি আজম ভাইয়ের পছন্দ করি। আজম ভাইয়ে নামাজ পড়ে না, আল্লাহ আমি ওনারে ঘৃণা করি। এই যে দুইটা নিয়ম কইলাম, একজন মানুষের আপনি খুব মহব্বত করেন, রক্তের সম্পর্ক নাই, আত্মীয়তার বন্ধন নাই, কিন্তু তারে আপনি সম্মান করেন। আপনি মসজিদের ভিতরে তারে টান দিয়ান না সামনে বয়াইছেন, ভাই আপনি আমার কে রে বয়াইলেন? কয় ভাই রে, আমিও যেরকম নামাজ আমি আজ কয়টা দিন ধরে খেয়াল করতে আসি, কংসনগর বাজারও দোহান্ডা দেওয়ানের পরের থাইকা আপনার একটা ওয়াক্ত নামাজ জামাত ছাড়তে দেখি না। আল্লাহকে আমি আপনারে পছন্দ করি। আবার হেবাটারে দেখলে আপনি আরেক ফিরা থাকে, ধর তোরা বেয়াদব কোথাকার, কটা দাঁড়িয়ে রাখছ পাঞ্জাবি গাও দিয়ে আড়স, তোরা একটা ওয়াক্ত মসজিদও দেখি না, বেয়াদব, তোরা আমি দেখতাম পারি না, দুই সামনে তো। এইটাও আল্লাহর খুশির জন্য। তে নামাজ পড়ে না কেড়ে তারে অপছন্দ করেন, তে পড়ে কেড়ে এর লেগে তারে পছন্দ করে। আরে 1500 বছর আগে নবীজি কি সুন্দর করে কইয়া রাখছে রে, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ভালোবাসবা আল্লাহর জন্য, ঘৃণা করবা আল্লাহর জন্য, মানুষকে দান সদকা করবা আল্লাহর জন্য, মন্দ কাজ থেকে ফিরাই রাখবা আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। ফাকাদ ইস্তিকমালাল ঈমান, সে যেন তার ঈমানটাকে পরিপূর্ণ করে দিল। গেল গা সাইড দল, কয় দল গেছে রে? 5 নম্বরে ওই ব্যক্তি যে আল্লাহকে স্মরণ করে অশ্রু বিসর্জন করে। আল্লাহর কথা মনে হইলে চোখের পানি ছেড়া দেয়, কান্দা দেয়, আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ ও ডাক্তার ভিতরে একটা মায়া, সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর কথা মনে হইলে এবারে চোখের পানি ছাইরা দেয়, এবারে মনে মনে আল্লাহ আল্লাহ ও আল্লাহ, তুমি আমার যেই কামে পাঠাইছিলা আমি তো এই কাম করতাম পারছি না আল্লাহ, তুমি যে আমার উপরে নামাজ ফরজ করছিলা আমি তো ঠিকভাবে আদায় করতাম পারছি না আল্লাহ, তুমি তো আমার টেহা পয়সা দিছিলা শরীরটার লাগে তো হজটা করতাম পারছি না আল্লাহ। এইরকম কইয়া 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 আল্লাহর কথা মন হইলে এবার আর বড় বড় একান্দা দেয়, এবারে শহীদে গাল বাইয়া বাইয়া পানি পড়ে। এই বেটাটাই কেয়ামতের ময়দানও আরশের ছায়ার নিচে জায়গা। সুবহানাল্লাহ কয় না রে? এ কয় দল গেছে রে? কয় দল? 6 নম্বরে উচ্চ বংশীয় সুন্দরী সুরসী কুমারী যুবতী কন্যা, বংশ বড়, দেখতে সুন্দর, বয়স 16-17, বিয়া হইছে না, এমন মাইয়াও যদি তোমারে ডাক দেয়, আপনি আমার কাছে আসেন, বৈশা ভালোবাসার কথা কয়, আপনার গায়ে হাত দেয়, কিন্তু আপনার চিন্তা হইল তাইর লগে যে আমি কথা কইতে আছি আল্লাহ তো দেখা লাইছে। সুবহানাল্লাহ কইতেন না? না, যদি ওই সুন্দরী সুরসী কুমারী যুবতী কন্যা বংশাবলী মাইয়ারা তোমারে খারাপ কাজের দিকে আহ্বান করে, তুমি ডাক দেয়া কইবা তাকিল্লাহ, এই সাবধান, এই মাইয়া আমারে যে তুই ডাকতে আসত, আমারও যৌবন আছে, আমারও চাহিদা আছে, তুইও আল্লাহরে ডরা, আল্লাহ আমার কলজার ভিতর তোমার ডর দিয়া দাও, যেন আমি ভয় পাইয়া ওই খারাপ কাজটা থেকে ফেরত থাক। সুবহানাল্লাহ কয়লা। 7 নম্বরে ওই ব্যক্তি যে গোপনে গোপনে দান করে, ডান হাত দান করলে বাম হাতে টের পায় না। ও মুসলমান, এই 7 ব্যক্তি কিয়ামতের ময়দানে খুব কঠিন মুসিবতের সময় আরশের ছায়ার নিচে জায়গা পেয়ে যাবে। ও মুসলমান, মোস্তাক ফয়েজী 36টা বছর মাহফিল করে দেশে দেশের বাইরে, এই তোমাদের পশ্চিম সিং, এই তারপরে গিয়া তোমাদের এই এলাকায় এমন কোনো গ্রাম নাই যেই গ্রামে আমি মাহফিল করি নাই। পশ্চিম সিং বলো, সুন্দরম বলো, আবিদপুর বলো, গাড়ুচর বলো, আর এলাকায় সেই জাফরগঞ্জ বলো, সিংহারি খোলা বলো, এদিক দিয়া বন্যারপুর কও, অলুয়া কও, রামনগর কও, জিরুইন কও, এগুল দিয়া কোনো গ্রাম নাই রে। মুস্তাক ফয়েজী জাফরগঞ্জ কও, হেগুল দিয়া সরবাহর ফারুইয়া দেবীদ্বার জায়গা যাইবা কো, সাইডগুল দিয়া আসমান কই যাইবি উসমান, যাওয়ানের জায়গা নাই তো, এমন কোনো জায়গা নাই রে। মুস্তাক ফয়েজী আল্লাহ দিছে না, আলহামদুলিল্লাহ কইতা না? চিন্তা করে দেখলাম আর বাসাম কয় বছর, 54 বছর বয়স হয়ে গেছে গা, 36 বছর ওয়াজ করে লাইছি, কোন দিন মইরা যায়। আজ একটা কথা কইয়া যায়, আজ যে এই মাহফিলটার ভিতরে সত্যি আমি ভয়ে ভয়ে ছিলাম আপনারা এসে বসতে পারেন কি না, কিন্তু আপনারা যেইভাবে মৌচাকে মৌমাছিটা যেমনি খপ করে বইয়া থাকে, আপনার ঠিক এমন করে যেমনি বইয়া রইছে, আমার মনটায় সাক্ষী দিছে আজকের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে।